পরিষ্কার করা, তারপরে রুম ঝাড়ু দেওয়া, বাচ্চাদের দ্বারা দোকান থেকে খরচ নিয়ে যাওয়া। তা আমরা তো বাচ্চাকে এখানে পাঠাই লেখাপড়া করার জন্য, কিন্তু ওরা লেখাপড়া না শিখায় ওরা ওদের মতো থাকে। বাচ্চারা বাহিরে খেলাধুলা করে, ধরেন মারামারি করে, ওরা এসবের মধ্যে কোনো কেয়ার করে না।
আর আমাদের দ্বারা লেট্রিন পরিষ্কার করে নেয়, স্কুল ঝাড় দিয়ে নেয়, মাঠ পরিষ্কার করে নেয়।
এসে আমাদের কাছে অভিযোগ জানায়, কয় আম্মু যে বা স্কুলে যায়, স্কুলে যায় আর স্যার আমাদের হেড স্যার আমাদের এসব এসব করায়, লেট্রিন পরিষ্কার করায়, ঝাড়ু দিয়ে নেয়, এসব বলে।
মতিয়ার, আমি একটা প্রোগ্রামে আসছি, কই তুই?
তা আমরা অতটা মাথায় গুরুত্ব দেই নাই, গুরুত্ব দেই নাই।
কুলেঘাটে আসছি, মিশন মোড়ে আয়, আমি আসতেছি।
পরে বাচ্চা একদিন শনিবারের দিনের ঘটনা, মঙ্গলবারের দিনের ঘটনা, লাঞ্চে পালিয়ে গেল স্কুল। তা আমরা সবাই ধরছিলাম যে বাচ্চা কাছে স্কুলে যদি পালিয়ে যায় তাহলে তোর লেখাপড়া শিখবে।
আইসে। যতক্ষণ পর্যন্ত মাস্টার পদত্যাগ করবে না, মানববন্ধন চলবে না। পদত্যাগ, পদত্যাগ। আমাদের দাবি, তোমাদের দাবি।
প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। উনি আমার অভিভাবক, আমার বাচ্চা কাছে স্কুলে আসে, তারা দিয়ে বাথরুম ওয়াশরুম পরিষ্কার করানো হয়, সেখানে কোনো সাবান বা কোনো রকম নাই। আর দ্বিতীয় কথা হলো স্কুলের অনিয়ম, স্কুলে কোনো 8 বছর।
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া। আমার মেয়ে স্কুলে পড়ে, মোসাম্মদ মুক্তা খাতুন, মুক্তা বেগম। এখানে দীর্ঘদিন থেকে আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে আসে। স্কুলে আসার পরে বাড়িতে যায় বলে যে আব্বু আজকে স্কুল যাওয়া যাবে না। কেন? আজকে টয়লেট পরিষ্কার করে নেবো আমাদের দ্বারায়। যেদিন টয়লেট পরিষ্কার করার ডেট থাকে সেদিন বাচ্চা কাচ্চা কেউ স্কুলে আসতেছে না, 10-12 জন বাচ্চা এক জায়গায় জমে যায়। পরে আমি দীর্ঘ একদিন আসলাম, আসি মেম্বারক জানাইলাম, এলাকার প্রতিনিধি আসলো, আসি ওনার সাথে কথাবার্তা বললো। উনি বললো যে আপনি কি করতে পারবেন আমার। আর দীর্ঘদিন।
এর আগে সিনিয়র ছিল ম্যাডাম মমতাজ ম্যাডাম, উনি মারা গেল ওই রোগের এসে।
কে ধরেন আপনারা? সেটা কে দেখেন? কোন ম্যাডাম?
তারপর থেকে তো আর ওনার আন্ডারে আমার তো ওভাবে কিছু বলে যায় না।
ওনার পরে কে? ওনার পরে
আমাদের হেড টিচার যদিও যায়, উনি আমাদের হেড টিচার আজকে স্কুলে নাই।
মানে আপনাদেরকে
তারপর যখন এই স্যার চাবি নিতে গেছে, উনি চাবি দিতে বললো যে আমি ছুটিতে আছি। তারপর আমরা এসে স্কুল খুললাম, আমাদের যা করণীয় ক্লাস নেওয়া। তারপর আর উনি কোথায় গেছে না গেছে আমাদের কিচ্ছু বলে না।
তাই তো,
হ্যাঁ, উনি যদি প্রয়োজন মনে করে কাউকে বলে গেল বা বাচ্চাদের দ্বারা বলে গেল যে ম্যাডামদের বলো, আমরা ক্লাসে দিতে যে আমি লালমনিরহাট গেছি বা এরকম রাখছে, আমরা সেটাও জানি না।
আরেকটা বিষয়,
শুক্র শনিবার তো বন্ধ ছিল।
কিন্তু তারপরে আসে তো আজকে দেখছেন আপনি ভুট স্কুলের বারান্দায়।
আমরা হ্যাঁ ভুট্টা রাখছে, কিন্তু ওই স্কুলে মানে ওই স্কুলে এখনো হ্যান্ড ওভার হয় নাই।
না ঠিক আছে, ওটা তো আপনাদের স্কুল। না না ঠিক আছে, ওটা স্কুল তো আপনাদেরই।
আচ্ছা, বুটটা ওখানে বুটটা রাখাটা কি ঠিক? আপনাদের নিয়মে কি এটা আছে?
না, সেটা তো ঠিক না, সেটা তো আমরা জানি। এটা প্রতিষ্ঠানে মাঠে।
পানিগুলো আমি।